শাকিবকে পাওয়ার আশায় আবারও সাংবাদিকতা করবেন Bubly. ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একের পর এক গুঞ্জন তৈরি হয় শাকিব Bubly কে নিয়ে।
কখনো
কোনো গুঞ্জন তৈরি হয় Shakib khan শবনম ইয়াসিন Bubly কে মেনে নিয়েছে, কখনো গুঞ্জন হয় একজন একজনকে ডিভোর্স দিয়েছে বলে আর কখনো তাদের একসঙ্গে দেখা যাবে না।
কখনো
ছেলে Bir কে নিয়ে আবার মাঝে মধ্যে খুনসুটি মুহূর্ত কাটানো দেখা যায়, কিন্তু বরাবরের মতো শাকিব খানের ভাষ্য থাকে শবনম ইয়াসিন Bubly র সঙ্গে স্ক্রিন অন স্ক্রিন কোথাও আর দেখা যাবে না।
অফ কিন্তু
শবনম ইয়াসিন Bubly বরাবর বলেই যাচ্ছেন Shakib khan তার ভুল বুঝতে পেরে একটা সময় তাকে আপন করে নেয়, কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে আর কোথাও অ্যাক্টিভ নেই। ঈদুল আজহারের পর থেকে শবনম ইয়াসিন Bubly কে কোথাও দেখা যায় না, সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly আসলে কোথায়।
আর
কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় নতুন করে একটি গুঞ্জন তৈরি হয়েছে, হয়তোবা শবনম ইয়াসিন Bubly আবারও জীবনকে ত্যাগ সাংবাদিকতা করবে।
কেরিয়ার করে
একটা সময় শবনম ইয়াসিন Bubly প্রথমে সাংবাদিকতা করতে বেশ জনপ্রিয়তা পেত, আর সেই কারণেই দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly কেরিয়ার জীবনকে ত্যাগ করে সাংবাদিকতা পেশাকে আবারও এমন মন্তব্য হওয়ার কারণ হচ্ছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে কোথাও দেখা যাচ্ছে না, আর সেই কারণেই তো ভক্তদের মন্তব্য শাকিবকে পাওয়ার আশায় আবারও সাংবাদিকতা করতে যাচ্ছেন।
বেছে নেবে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Bubly.
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।